সকাল সকাল চলে গেলাম তর্পণ করতে বাসনা কালীবাড়িতে আর কালীগঙ্গায় গেছি। গিয়ে এই ব্যাচটা দেখি যে শুরু হয়ে যাচ্ছে, তা অপেক্ষা করছিলাম, পরের ব্যাচে আমি তর্পণ করলাম। তর্পণ করছি, এরপরে এই পাশে বাসনা কালীবাড়ি আছে, ঘুরে তারপর বাড়ি চলে এলাম।
আচ্ছা।
আপনি নাম লেখেননি তো?
না, আমি মুখে বলছি।
এই যে উঠেছি ভোর 4টের সময়। নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। আজকে মহালয়া আর রবিবার পড়েছে, তাই তর্পণটা সেরে এলাম। গত বছরও 2রা অক্টোবর পড়েছিল, ছুটি ছিল, গেছিলাম তর্পণ সারতে। আর ভোর 4টের সময় উঠেছি মহালয়া, ওর তো আমার মাকে শুনতেই হবে।
হ্যাঁ, সারা বছরে একবার।
হ্যাঁ,
ও টিভি ফিভিতে আমার ভালো লাগে না বাবা দেখতে।
মা রেডিওতে শোনে, তার 4টের সময় অ্যালার্ম দিয়ে রাখতে বলেছিল, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, 4টের সময় চালিয়েছে। সে দেখি উঠে চলে যাচ্ছে। আমি বলছি কোথায় যাচ্ছে তুমি? বলছে না তুমি ঘুমটা ভেঙে যাবে তো। বললাম না না তুমি এখানেই চালাও। তা চালিয়েছিল, শুনলাম। আর এই সকালবেলা 7:15-তে বেরোলাম বাড়ি থেকে, গিয়ে তর্পণ করে এলাম বাসনা কালীবাড়ির ওখানে। আমি আর কাকু গেছিলাম। কাকু বলে কাকিমা যাবে, কারণ তুমি যাবে হচ্ছে ওখানে চান করবে কোথায়, চান করে জামা কাপড় ছাড়ার তো জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলে তারপরে আমি বারণ করলাম, বললাম যে তোমার বাবা মাকে তো আমিই জল দিয়ে দেবো, শ্বশুর
হ্যাঁ, ও তো হ্যাঁ, দিতে যে কোনো একজন দিলেই হবে।
বললাম আমি দিয়ে দেবো। যাই হোক, এই তর্পণ টর্পণ সেরে এলাম, এবার চা খাবো। এই যে মা চা করলো, হেঁটে গেছি, হেঁটে এসছি, খুব গরম লেগেছে।
হ্যাঁ, পাখাটা চালিয়ে দে।
হ্যাঁ, এবার পাকা চালাই, চাটা খাই। যে মা চা করছে, চা করছে, মা চা খাবে। ওদিকে ফুলকপি কেটে রেখেছে, আর এদিকে আমাদের টিফিন হয়ে গেছে, পরোটা, এই যে পরোটা আর আলু চচ্চড়ি, সাদা আলু চচ্চড়ি। সাদা হয়নি, লালচে লালচে হয়ে গেছে। আর পরেরটা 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 আমি পরোটা খেতে ভালোবাসি, মা আবার লুচি খেতে ভালোবাসে, আমার বোনও লুচি খেতে ভালোবাসে।
মেয়েটাও মেয়েটা আবার ছেঁড়া পরোটা ভালো।
হ্যাঁ, আমার বোনের মেয়ে আবার ছেঁড়া পরোটা, আর ছেঁড়া পরোটা আমিও ভালোবাসি ছোটোবেলায়। মা আলু চচ্চড়ি দিচ্ছে। আজকে রবিবারটা কেমন মনে হচ্ছে, ম্যাড়মেড়ে মতন রবিবার।
মাছ ফাছ বাজার আনতে যাইনি, ওই জন্য মনে হয় রবিবার।
আজ রবিবারটা কেমন মনে হচ্ছে যেন। আর ভোরবেলা উঠেছি তো ম্যাজ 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 করছে, ভালো লাগছে না।
আর দেবো তরকারি দেখ
না, আর মা বিছানার চাদর পাল্টে দিয়েছে। আমি বললাম এতগুলো নতুন চাদর হয়েছে পাল্টালে না কেন? বলে ধর একটা পারতে গিয়ে 10টা পড়ে যাবে, ওই জন্য মা আর পারেনি।
হ্যাঁ বাবা,
এই ঘরে এসে বসলাম মা মেয়ে, চলো খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, খুব গরম।
দেখো আমাদের গপু চান করবে, ওই জন্যে এই যে মা ঠাকুরের জল দিচ্ছে, মা বসে আছে। মা বলছে আজকে একটু ফুল আনতে পারলি না, টাকা নিয়ে যায়নি, এমনি চলে গেছি, শুধু তর্পণ করব সেই টাকাটা নিয়ে গেছি, এখনো ফুল আনতে পারিনি। আর এই যে গোপুর নতুন জামা, তোমরা কে রোজ রোজ নতুন জামা পরো বলো? আমাদের গপু কিন্তু রোজ রোজ নতুন জামা পরে, বলো মা?
হ্যাঁ, কোনো অকেশন হলেই
কোনো, হ্যাঁ ওরে বাবা, ওনার নতুন জামা চাই চাই।
শুধু গণেশ চতুর্দশীতেই শুধু বল, যে যার ভাগ্যে সে তার খায়। বল আমার ভাগ্যে আমি পড়ি। বল বল, তোদেরও তো আছে, তোরা পড়িস না কেন?
এই তো বসে আছি আমি, দেখো দেখো
তোরা সব জমিয়ে রেখে দিবি। বল
পয়সা কথা বলছে একজনের রায়,
বল বল, তোরা তো সব জমিয়ে রেখে দিবি, তোরা পড়বি না তা কি হবে বল?
নতুন জামা পরবে ওই জন্য বসে আছে।
তোরা তো সব।
এই যে চায় গরম চলে এসছে আমাদের,
হ্যাঁ, একটু টিভি দেখতে দেখতে একটু ঘুমিয়ে পড়লাম, দুটো সিনেমা দেখতে দেখতে, একটা বাংলা বই একটা হিন্দি বই, দুটোই কনভার্ট করে দেখা হচ্ছিল, দেখে নিলাম দুজনে মা মেয়ে।
এই যে চা,
চা বিস্কুট সব নিয়ে, আমি দুটো বিস্কুট খাওয়া হয়ে গেছে, ছোট ছোট বিস্কুট তো।
চা খেয়ে নি চলো।
হুম।
ওদিকে দেখো গপু নতুন জামা পরেছে,
নতুন জামা পায়ে মিষ্টি খেয়ে বসে আছে।
এই যে নতুন জামা পরেছে।
মিষ্টি খেয়েছো? ছন্ন খেয়েছো? ছন্ন।
এই যে মা সকালে ফুলকপির তরকারি করেছে, তা মার ভালো লাগেনি ফুলকপির তরকারি, বলে দূর টেস্ট হয়নি, ওই জন্য মা আলু কেটে দিল, আলু ভাজা হচ্ছে। ফুলকপির তরকারি মার ভালো লাগেনি, আমি ওই জন্য মা আলু কেটে দিল, আমি তাও ভেজে ফেলি।
এই যে মাথায় শ্যাম্পু করবো কালকে, ওই জন্য তেল মাখছি। মাও মেখেছে, মাও কাল মাথায় শ্যাম্পু করবে।
হ্যাঁ, আমাদের দেরি হয়ে গেছে বলে করলাম না।
আচ্ছা দেরি হয়ে আছে বলে সব হয়নি,
আবার মহালয়া বলে আর করলাম না।
কালকে শ্যাম্পু করবো। তার মাঝখানে আবার একটু আলমারিটা গুছিয়ে নিলাম। ষষ্ঠীর দিন আমাকে চাদরটা বার করে দিতে, চাদর বার করতে পারবে না। চলো তেলটা মেখে নিই। তেল মাখি।
কি শাঁখ বাজানোর প্রতিযোগিতা হচ্ছে নাকি?
এই যে ডিনার করলাম আলু ভাজা দিয়ে। আজকে তো নিরামিষ খেয়েছি, অমাবস্যা মহালয়া বলে। আর কি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।